কাজেই দুনিয়াবি এগুলো কি নয়, মূল সফলতা নয়, সন্তুষ্টি আল্লাহর নয়। তাহলে আল্লাহর সন্তুষ্টি কিসের মধ্যে? এই শেষ কথাটা আল্লাহ বলছে, যার মধ্যে চারটা জিনিস আছে তার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে আছে। কয়টা জিনিস? এক, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, হৃদয় যার আল্লাহর ভয়ে কম্পিত, হৃদয়ে যার আল্লাহর ভয়, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে আছে। এক। দুই, ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন, আল্লাহর কোরআনের, আল্লাহর বিধানের সবগুলো আয়াত, হুকুম, আহকামকে সর্বান্তকরণে মেনে নিচ্ছে যে আল্লাহ বলেন সে কল্যাণের পথে, আমার সন্তুষ্টির পথেই আছে। তিন, ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, আমি আল্লাহর সাথে কোনোভাবে কোনো সুরতে এক জাররা যে শিরিক করে না, শিরিক মুক্ত যার ঈমান, সে আল্লাহর সন্তুষ্টির উপরে আছে। তাইলে এক নাম্বার হলো হৃদয়ে যার আল্লাহর ভয়, দুই নাম্বার মেনে নিচ্ছে যে আল্লাহর বিধান, তিন নাম্বার করে না যে কোনো অবস্থাতে শিরক, চার ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাও, আল্লাহ বলেন আমার যে বান্দা আমি আল্লাহর দেওয়া, আমি আল্লাহর দেওয়া সব কিছু যা আমি দিছি, শরীর, স্বাস্থ্য, যৌবন, সব কিছু, স্ত্রী, সন্তান, ক্ষমতা, অর্থ, বিত্ত, সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, ব্যবসা, কামাই, অর্জন, যা কিছু আল্লাহ দিয়েছেন তা আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর পথে ব্যয় করে। আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে আছি, সন্তুষ্ট হয়ে আছি। তাইলে কয়টা হলো? চারটা। হৃদয়ে যার কার ভয়, মেনে নিচ্ছে যে কার বিধান, করছে না কোনো অবস্থাতে যে কি শিরক। চার নাম্বার, আল্লাহর দেওয়া সব নিয়ামত যে ব্যয় করছে কার পথে? আল্লাহর পথে। এইবার এই চারটার পরে আল্লাহ অতিরিক্ত আরেকটা গুণ বলছে। এই চারটা তো ঠিক ঠিক মতো করেই, এবার আরেকটা বিষয় হলো চারটা পূর্ণ করার পরেও আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, আল্লাহর ভয় মানার পরেও যার অন্তরে ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রব্বিহিম রাজিউন, অন্তরে অন্তরে তার সর্বদা এই ভয় আছে যে হায় আমাকে তো আল্লাহর সামনে যেতে হবে, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, আহা আমার মাওলা, আমার এই বন্দিগি, আমার এই ইবাদত, আমার এই দান, আমার এই সাদাকা, এগুলো জানি কবুল করে কিনা।
আসল বিষয় তো আল্লাহ কবুল করে কিনা, কথা বুঝছেন? মানুষের বাহাবা, মানুষ তো দিছে মার হাবা, কিন্তু আসমানের কি অবস্থা কথা বোঝেন না। মানুষ তো বলছে জনাব অমুক তিরিশ হাজার, মানুষ কইছে মার হাবা, হাবারে মার মার, তারে কাটছে মার, এত টাকা দিল কেন? মানুষের মার হাবা তো আচ্ছা ঠিক আছে বুঝলাম, আর শাজিমের মালিক আল্লাহ বলবে বান্দা তিরিশ হাজার টাকার ইনকামটা কেমনে হয়েছে এটুক বললে ভালো হয়। সিটারি কয় টাকা, বাটফারি কত, সুদে কত, কিস্তির কত, ওজনে কম দেয় না টিহা কত, আমি দেখছি বান্দা কাম হইবে না। হ্যাঁ এ মার হাবা লইয়া বাদ যাও গা, ঘুমাই লাও, তোমার মার হাবা তোমার সাথেই নাও, বাইক নাও, মানুষের জানাইও যে আল্লাহর রহমতে আপনার তো ভাই মার হাবা দিছে এলাকাতে, কিন্তু আমি নিলাম না, কারণ হারাম হলে আল্লাহ কি নেকি দিবেন। এজন্য বললাম মোমেন সর্বদাই ভয়ে থাকবে আমার আল্লাহ গ্রহণ করিলেন কিনা। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। আল্লাহ বলেন এই চার গুণ হৃদয়ে যার আল্লাহর ভয়, আল্লাহর বিধান যে মেনে নিচ্ছে, করছে না যে শিরক, এবং আল্লাহর দেওয়া সব নিয়ামত আল্লাহর পথে যে ব্যয় করে, দিলে দিলে এই ভয় করে আমার আল্লাহ গ্রহণ করবে তো, আমারে আল্লাহ হাসরের ময়দানে গেলে নিবে তো, এই ভয় নিয়ে আল্লাহর ইবাদত আল্লাহর হুকুম যে করতে থাকে, আল্লাহ বলে তারাই কল্যাণের পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। অহুম লাহা সাবিকুন, তারা তো জান্নাতের জায়গায় পৌঁছেই গেছে। বেটা আল্লাহ যেন বলতেছে তারা তো জান্নাতের দুয়ারে চলেই গেছে, আর শুধু দরজা খোলাটা বাকি, ঢুকবেই। এবার সর্বশেষ কথা হলো শেষ আয়াত। আল্লাহর কোনো বান্দা যদি বলে আল্লাহ আচ্ছা ঠিক আছে আমি আপনার কথা মানব, আপনার হুকুম মানব, তবে পারবো তো সব হুকুম মানতে? আমি কুলাইতে পারো আল্লাহ, আমি তো দুর্বল মানুষ, গ্রামের মানুষ, অসুস্থ মানুষ, সাধারণ মানুষ, আমি পারবো? আল্লাহ বলেন ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসআহা, বান্দা সুস্থ হও আর দুর্বল হও, তুমি শিক্ষিত হও আর মূর্খ হও, তুমি আমি আল্লাহ তোমাকে কৌ কাউকে তার সাধ্যের অতিরিক্ত কোনো বিধান আমি আল্লাহ চাপিয়ে দেব, পারবা তুমি? যার জন্য শরীর স্বাস্থ্য জেদ্দুর, যার উপার্জন জেদ্দুর, আমি তার জন্য হুকুমও দিছি এদ্দুর। কথা বলে না? একজন মানুষের উপার্জন ইনকামই তিরিশ হাজার টাকা, তারে বলে দিছে যে এই বছরের ভিতরে আগামী পনেরো দিনের ভিতরে হজের রেজিস্ট্রেশন করবা আট লাখ টাকা, তুই মরস বাসস বা রক্ত বেচাও টাকা দিতে হবে, তুই হজ করতে। এটা নিষেধের বিধান। বেটার টাকা নাই তিরিশ হাজার, বেটার কয়ে আট লাখ টাকা দিত।
ছয় লাখ টাকা দিত। শরীয়ত কি এরকম বলছে? এই লোকটা দাঁড়াইতেই পারছে না, দাঁড়াইয়া থাকতেই পারে না। তো ইসলাম যদি বলতো না তুই নামাজ দাঁড়াইয়াই পড়তে হবে, প্রয়োজনে সুতা দিয়া বাইন্দা টাঙ্গাইয়া থুইব তোমারে, কিন্তু তুমি নামাজ দাঁড়াইয়া পড়তে হবে, এটা শরীয়তের বিধান? কথা বলেন। তাহলে আল্লাহ বলেন না, প্রতি অবস্থায় আমি আল্লাহ বিধান দিয়েছি, কারো উপরে আমি সাধ্যের অতিরিক্ত কিছুই কি করি নাই, চাপি। সুবহানাল্লাহ, কেমন মালিক আমার। এরপরে আল্লাহ বলেন ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলেন সর্বশেষ আমার কাছে মনে রেখো, আমার ফেরেশতার আমলনামা লিখছে, এই আমলনামা রেডি হইতেছে, তুমি ঘাবড়াইও না, তুমি আমল করতে থাকো, আর আমার ফেরেশতা আমলনামার কিতাব রেডি করছে, কিয়ামতের দিন তোমার আমলনামাই তোমার সামনে কথা বলবে, এক বিন্দু জুলুম হবে না, একটা নেকিও ছুটে যাবে না, একটা গুনাও বেশি লেখা হবে না। ঠিক তুমি যা করেছ তার আলোকেই ফয়সালা হবে, তার আলোকেই সিদ্ধান্ত হবে, তার আলোকেই বিচার হবে। আল্লাহ আমাদেরকে ঈমান আমলের জীবন দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম আখলাকের জীবন দান করেন। অনেক কষ্ট করছেন আপনারা, অনেক রাত সবর করছেন, আল্লাহ আপনাদের এই বসা এই সবরে সর্বোত্তম বিনিময় দান করে। আমার কিশোর ভাই, নওজোয়ান ভাই, আজকের রাত থেকেই নামাজ পড়ো, শরীর পবিত্র রাখো, নারী দেখো না, ছবি দেখো না, অস্থির দৃশ্য দেখো না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আর এক মিনিট দোয়া করি, দোয়া করি। দোয়ার আগে দুইটা মিনিট মাদ্রাসার আমার প্রিয় ভাই জনাব জসিমউদ্দিন চৌধুরী ভাইয়া বলছেন মাদ্রাসার কাজে সর্বাত্মক সহযোগিতা করবে। আলহামদুলিল্লাহ, আপনারাও প্রত্যেকে যদি একটু পকেটে হাত দেন, দুইটা মিনিট প্রত্যেকেই মাদ্রাসার এই কাজে, মাদ্রাসার এই কাজ অল্প একটু জায়গায় সুন্দর ভবন করবে। মৌলানা মাহমুদ সাহেব আমারে দেখাইছেন এটার প্ল্যানিং, অনেক সুন্দর পরিকল্পনা, অনেক ফিকির তার। আল্লাহ যেন এই ফিকিরের সাথে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করে, এই আশায় প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুপাতে মাদ্রাসার জন্য আজকে থাকলে কিছু সহযোগিতা করেন, আবার এখন না থাকলে পরে আপনারা দিয়েন, এখন যাদের আছে দেন, ইনশাআল্লাহ বরকত হবে। আমি সবার জন্য দোয়া করছি। যাওয়ার সময় আরেকটা ছোট্ট অনুরোধ হলো, আমার গাড়িতে একটা বহুতই মূল্যবান দামি আপনাদের আমাদের প্রত্যেকের জীবনের উপযোগী একটা কিতাব আছে, তালিমুস সুন্নাহ। কিতাবটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিন্দিগির ছোট বড় বিন্দু বিন্দু সমস্ত সুন্নাত এই কিতাবের মধ্যে প্রায় ছয়শো পৃষ্ঠা ব্যাপী নবীজির জীবনের যত সুন্নাত একজন মোমেনের প্রয়োজনীয় ছোট বড় দলিল সহ প্রমাণ সহ এখানে লেখা আছে। আমরা এটা বিক্রি করি চারশো টাকা মূল্যে। বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ অন্যতম অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, ঢাকা গাজীপুরের হজরত, উনি এই কিতাবটা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে লিখছেন। অনেক প্রয়োজনীয়, উপকারী, প্রত্যেকের ঘরে ঘরে মা, চাচি, বোন, নারী, পুরুষ, জওয়ান, বৃদ্ধ, বাচ্চা সকলের পড়ার উপযোগী একটি উপকারী কিতাব। যাওয়ার সময় আমাদের সাদা গাড়িতে কিতাবটা আছে, যাদেরই সুযোগ হয় চারশো টাকা মূল্যে কিতাবটি কিনলে আপনার অনেক ফায়দা হবে। নবীজির একটা একটা সুন্নাত শিখতে পারবেন।